কুটে কুটে শেষ করে দিয়েছে। আজকে সময় এসছে এই দুই পরিবারকে হিসাব বুঝিয়ে দেওয়ার। তোমার জমিদারি আর চলবে না। কাঁথির অধিকারী আর কালিঘাটের ব্যানার্জি একসাথে বিসর্জন দেব, একসাথে বিসর্জন দেব। এতদিন ধরে যেদিনকে ভোটে দাঁড়িয়েছিলাম, কি বলেছিলেন সাংবাদিকরা? তুমি অধিকারী গড়ে লড়াই করতে যাচ্ছ, পারবে তো? সাংবাদিক বন্ধুদেরকে বলে আসছিলাম, আজকে ওটা অধিকারী গড় আছে, ভোটে জিতবো। প্রথম প্রথম বলেছিল সিপিএমটা এলেবেলে, ওদেরকে খেলতে নেবো না। আজকে তমলুকে ছেষট্টি দিন ধরে মাঠে ঘাটে প্রান্তে হাটে বাজারে লড়েছি, কমরেডদেরকে সাথে নিয়ে মানুষের কাছে গেছি, বেকার যুবকের যন্ত্রণা, মূল্যবৃদ্ধি, শিল্প কলকারখানার দাবির কথা মানুষের কাছে তুলে ধরেছি।